তো চলে আসলাম আজকে রান্না করতে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে একটা রেসিপি করব। রেসিপিটা আনকমনই বলতে পারেন,
দুর্দান্ত, ঠিক না?
তাই না? তো যাই হোক, আপনাদের সাথে শেয়ার করি, আসলে দেখলেই বুঝতে পারবেন আসলে আনকমন কিনা। দেখুন, আমাদের সাথে থাকুন। আর এই যে প্রথমে বাটাবাটির কাজটা আগে করতেছে, কারণ বাটা মশলা দিয়ে না করলে।
আর তুমি কি কলা পাতা সাইজ করতেছো? দেখাও।
কলা পাতা সাইজ অলরেডি করে ফেলাইছি। এই যে কলা পাতা, একেবারে সেই লেভেলের কলা পাতা। এখন এটা ধুয়ে নেই।
ঝাল কেমন দিব?
দাও, মোটামুটি দাও।
এই যে আমি বাটার জন্য সব নিয়ে নিয়েছি একসাথে। এখানে শুকনা মরিচ, সাদা গোলমরিচ, কালো গোলমরিচ, ধইনা, জিরা, এলাচ, দারচিনি, এই যে এলাচ, দারচিনি আর হইল আদা রসুন, সব একসাথে বাটবো।
পাতা ধোয়া শেষ, যদিও ধোয়া না দিলেও চলতো, পরিষ্কারই আছে, বৃষ্টিতে পরিষ্কার হয়ে গেছে সব।
মাংসগুলো কাইটে দেই।
মশলা বাটা হয়ে গেল, উঠাই নি। তাহলে কি রান্না করবা এটা বলো।
বাটাবাটির পর্ব শেষ,
সর্বশেষ।
এখন চুলার জালটা ধরাই দেই।
আচ্ছা কই।
তারপরে এই যে হাতে নিয়ে বৈশা আছি রেডি। তারপরে মাংসটা মাখায় নাও।
হুম
আজকে আনকমন রেসিপি হবে। রেসিপিটা হলাম কলা পাতায় খাসির মাংসের ভাপা। এই রান্নাটা আজকে রানবো আমরা। তো আমরা মাছ ভাপা খাইছি, তো আজকে এই রান্নাটা একটু আনকমন, ব্যতিক্রম।
হুম এটা একদম কাবাবের মতো লাগবে,
তো হ্যাঁ, তো কাবাবের মতনই লাগবে এটা খাইতে, কারণ একটু পুরা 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 ভাব হইব।
পুরা পুরা হইব।
তো এটা খাইতে একটু মনে হয় যে আলাদা একটা ফ্লেভার এটার মধ্যে পাবো আমরা, আশা করা যায়।
একের ভিতরে দুই, কাবাবও আবার ভাপাও।
ভাপাও জি।
চুলা ধরে দাও,
তাহলে শুরু করে দিলাম, বিসমিল্লাহ।
শুরু করে দাও। আমি মাংস মাখাই নেই না,
দিলাম চুলার জালটা ধরিয়ে।
তাও বসাই দেবো।
দাও তালা বসাই দাও।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। এখন মাংসটা মাখিয়ে নাও।
এই যে এখানে 1 কেজি মাংস আনছে,
1 কেজি খাসির মাংস, এটা একটু ছোট ছোট করে কেটে দিছি আর কি আমি, যাতে সিদ্ধটা ভালো হয়।
টাটকা মাংস। এই যে মানে যেভাবে বিরিয়ানি রান্না করে সেরকম পিস।
আর ছোট করে পিস করে।
কলিজি করে যারে বলে, হ্যাঁ তেল সবই আছে।
মিক্সার মিক্সার
মাখাই নিই এখন প্রথমে।
জোরে জোরে কইও, বুঝুন যাব না, তাহলে কি বুঝবো?
কি বলো, জোরে বলি না।
তুমি কি কইলে? ওই যে লবণ দিলে কি কইলে? লবণ কি তো কইছো, ভালো করে কইতে হইব যাতে দর্শকরা বুঝে। দর্শকরা আমাকেও পরে কমেন্টে জানাইবো, ও ভাবির কি হয়েছে, কথা কয় না কে, ভাই আপনি কিছু কইছেন?
তো বন্ধুরা, আমি যে লবণ বলছি, আপনারা যদি এটা শুনেন তাহলে বলবেন যে আমারে শুধু শুধু ইনসাল্ট করলো।
হুম হুম হ্যাঁ, ইনসাল্ট করলো। ভালো লাগলে কইছি, দর্শকরা যাতে ভালো মতো শুনতে পারে।
এই যে এখন দিয়ে দিব পেঁয়াজ,
হ্যাঁ, এই তো এইভাবে ক্লিয়ার কইবে।
এখন দেবো এই যে বাটা মশলা। এখানে হইলো আদা, রসুন, ধইনা, জিরা, এলাচ, দারচিনি, শুকনা মরিচ, গোলমরিচ, সব বাটা একসাথে দিলাম।
সব বাটা একবারে দেও,
এখন হলো এই যে এই মশলাটা একটু ছেড়ে দাও।
ছেড়ে দেবো।
হ্যাঁ, মাংসের মশলা।
এটা হলাম রাঁধুনি মাংসের মশলা। তো এটা আপনার যে কোনো মাংসে ব্যবহার করতে পারেন। এটা দিলে পরে ফ্লেভারটা একটু ভালো আসবে।
এটা দিলে কাবাব কাবাব ঘেরান আসবো।
হ্যাঁ হ্যাঁ, ওই সার দেও না,
এই যে এখন দিয়ে দিব খাঁটি সরিষার তেল।
তেলই তো মেন এটার।
আর একটু দিব যে পরে, মাখাইনি এখন।
হ্যাঁ, মাখাও, সুন্দর করে মাখাই দাও।
আর তুমি কলা পাতাগুলি দিতে থাকো।
আর আমি কলা পাতা রেডি করি, তাওয়ার ভিতরে আস্তে আস্তে দিতে থাকি। গরম হচ্ছে।
1000 টাকার মাংস আনছো, যদি সেরকম মজা লাগে তাইলে তো মনে করো টাকাটা উসুল হইব।
অবশ্যই অবশ্যই মজা লাগিবে।
লাগবে
হ্যাঁ, এটা মোটা করে দিলাম অনেকগুলা, কারণ মাছ ভাপার মধ্যে কম দিলেও চলে, মাংস ভাপার জন্য বেশি দিলাম।
চলে, ভালো করছো।
দাও এখন, দাও, উঠাই দাও, হয়েছে মাখান।
অনেকটা সময় নিয়েই মাখাইলাম। এখন দিয়ে দিব না,
দাও, আস্তে আস্তে করে দিয়ে দাও।
বিসমিল্লাহ।
ছড়াই দিতে হবে না তোমার,
একটু পানি দিবা না?
ছড়াই দিতে হবে না, দাও তুমি। পরে বলটা একটু ধোয়া দিয়ে দিও হালকা। হ্যাঁ, বেশি করে দিও না আর কি, ছড়াইও না, চাপাই নাই থাক, পরে একলাই ছড়াই যাবো মাংস, তুমি ছড়াইও না।
না, আমাদের তাওয়াটা তো বড় আছে, বুঝো না, একটুখানি তো দিতে হবে।
ওইটা বলটা ধুয়ে ওই পানিটা দিয়ে দাও।
অল্প একটু, এই যে
হ্যাঁ, পুরোটা ছড়াই দাও। হ্যাঁ,
অল্প একটু পানি দিলাম। এখন কি করবো, তেল দিব একটু না,
তেল দাও অল্প একটু। হ্যাঁ, বাস। এখন কাঁচামরিচটাও দিয়ে দাও।
কাঁচামরিচ দিয়ে দিয়ে দাঁড়াও,
হ্যাঁ, ছড়াই ছড়াই দাও।
কাঁচামরিচ দিয়ে
হ্যাঁ,
পরে বলক আসলে মিশা যাইব।
ওকে, এখন ঢাকনা। এইবার ঢাকনাটা যাইতে লাগাই দিলাম।
তো ঢাকনাটা একটু উঠাইয়া দেখি, আধা ঘন্টা তো হইলই। সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে। এই কাঁচামরিচগুলি দেখলেই বোঝা যায় যে কতটা সেদ্ধ হইতেছে। এমনি যে রান্না করি ও এত তাড়াতাড়ি কাঁচামরিচ এরকম হয় না। তো এখন একটু যে চিনি দিয়ে দিই, অল্প একটু চিনি দিয়ে দেই। আধা ঘন্টা হয়েছে, আরও আধা ঘন্টা লাগবে, কারণ ভাপা খাইতে অনেক সময় লাগে। আর এটা তো মাংসের। আবার একটু চাপ দিয়ে ঢেকে রাখি। এই ঢাকনাটা অনেক ভালো মতো লাগে, মানে হাওয়া ঢুকে না। আর তাওয়াটা তো জম্মের হিট হয়, বেতির বাবা বলে জম্মের হিট হয়, সেভাবেই বললাম।
ভবরঙ্গ নাট্য মঞ্চে করতে আইসি অভিনয়, যার যেমন হবে অভিনয় তেমনি তাহার পরিচয়। ভবরঙ্গ নাট্য মঞ্চে করতে আইসি অভিনয়। খোলো তাড়াতাড়ি, গান এটা গায়ে লইলাম। দেখো অবস্থা খাইছে রে।
এই যে একটা করে খড়ি মাত্র দিতেছি, এক ছুটে গেছে, বোঝাই যেতেছে।
এই দেখো, হাড়ে হাড়ের থেকে মাংস ছুটি গেছে। চাও কি পরিমাণে সিদ্ধটা হয়েছে।
আমি তোমার বললাম না, এই
উঠাও দেখি মাংস এক পিস।
তাওয়ার যে পাওয়ার বাবা, দেখো কেমন সেদ্ধ হয়েছে। আর জাল তো কইছো না, এই একটা করে খড়ি মাত্র দিতেছি, একদম গ্যাসের চুলার মতো জ্বলতেছে।
এই যে দেখো, এই যে, এই দেখো প্রমাণটা দেখা, এই যে, এই যে, এই দেখো, এই দেখো, এই যে আইলিয়ে গেছে, এই যে
হ্যাঁ আল্লাহ, এত নরম হয়েছে। রান্না করলেও তো 1 ঘন্টা এত নরম হয় না,
দেখছো, এই যে দেখো আইলিয়ে গেছে, পুরো মাংস আইলিয়ে গেছে। এই যে টিভি দেওয়ার আগে আইলিয়ে যায়।
তাহলে বুঝো।
বিসমিল্লাহ আলা বরকাতুল্লাহ।
তাহলে গরুর মাংস 2 ঘন্টা করে রান্না করি, এর চেয়ে এটাই তো রান্না করা ভালো।
জব্বর হয়েছে।
লবণ হয়েছে।
লবণ
এই জিরার গুঁড়া মিলাবো কিভাবে এখন?
চলবো, দাও তাও আর একটু দাও লবণ, লবণ হালকা ছিটাই দাও,
সামান্য একটু মিলাই দাও হালকা পাতলা। 1 চামচ জিরার গুঁড়া দিয়ে দিলাম,
হালকা একটু নাড়াতে দাও ওই দেয়া।
কারণ জিরার গুঁড়া তো দেইনি বুঝো নাই, লাস্টে দিলাম।
সেরকম হয়েছে, অল্প।
লবণ হালকা দিব, অল্প একটু।
বাস
কেমন হয়েছে খাইতে?
First class
First class.
একেবারে।
তো পুরা হয়েছে 1 ঘন্টা, ঠিক না?
আর প্রায় 1 ঘন্টা।
1 ঘন্টা। এই যে এই একটা করে খুঁড়ি মাত্র দিতেছি, হালকা পাতলা জাল।
হুম
এই বসাই দিয়ে বিথির বাবা আবার যায় গোসল করলো, নামাজ পড়লো, তারপরে আবার আসলো। ঠিক
হুম একদম মোমের মতন গলে গেছে।
হ্যাঁ, দেখেই বোঝা যাইতেছে কেমন সুন্দর হয়েছে। হ্যাঁ, আবার দেখো একটু পানি দিছি, তাও কিন্তু একটু ঝোল ঝোল, মানে একটু নরম নরমই আছে।
প্রেশার কুকারও পারবো না এটার সাথে
কি জানি, এটাই তো আমাদের হাই প্রেশার কুকার, হাই লেভেলের।
একেবারে।
তো এই যে আরেকটু খড়ি আছে, এইটুক হইলেই আর 5 মিনিট, ঠিক না? জিরার গুঁড়া দিয়ে দিলাম, খোলাই।
এখন খোলাই থাক, ঢাকনা দিও না।
আচ্ছা থাক, খোলাই, তাহলে ভালো হয়েছে,
ফার্স্ট ক্লাস একেবারে, যেটা ভাবছিলাম তার চাইতে বেশি পেয়েছি,
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। তো 2 টুকরা মাংস তো এখান থেকে খাইলাম, মাংসটা সেই স্বাদ হয়েছে, সেই লেভেলের মজা হয়েছে। তো এখন থেকে বুঝছো এরকম করে রান্না করবো মাংস, এটা অনেক স্বাদ হয়েছে, বইলে বোঝাতে পারব না।
হ্যাঁ, মাংস এভাবেই খাবে, মানে কড়াইতে আর রান্না করবো না।
দেখো না কি সুন্দর চুলায় কিন্তু জাল নাই, তাও বল খাইতেছে। পরে নামানোর পরও মনে করো 10 মিনিট খালি বল খাইবো একলাই, এই কড়াই এত পাওয়ার, এটা তাওয়া হাই টেম্পার পুরে। নামাই ফেলো, যেটা করে তো দিছই, নামাও এখন।
হ্যাঁ, জিরা গুঁড়া দিচ্ছি, নামাই নেই, বোঝাই যাইতেছে। আর দেখো না ফ্লেভারটা কি আসছে,
হ্যাঁ বারে, মানে সেই কালার, বাঘা কালার আইছে।
নামাই নিলাম।
ওই যে নামানোর পরও দেখো ওই যে বল খাইতেই থাকবো,
অনেক সময় এই যে দেখো, এই ধরনিটা ধরছি না, তাও গরম হয়ে যায়, হিট লাগে হাতে।
তাও হিট লাগে। দারুণ হয়েছে।
তো আমাদের তো রান্না বান্না হয়ে গেল। এই যে বিথির বাবারে রান্না করে খাইতে দিতেছি, কারণ বিথির বাবা খায় মানিকগঞ্জ যাইব। তারপরে আমরা আর একটু কাজ আছে, আস্তে ধীরে সাইরা খাওয়া দাওয়া করবো।
কাকারে তুই খাবি নাকি?
না ভাত খাবে না?
হ্যাঁ তোমার দেবো, খাইবে?
খাওয়াই দাও দু এক গাল। ও খায় না, জ্বর আইছে দেখে আরো খায় না।
জ্বর আইছে। বিসমিল্লাহ আলা বারকাতিল্লাহ।
গরম গরম ভাত, গরম গরম খাসির মাংস ভাপা, না
সে হয়েছে
সেই হয়েছে না? একটু ই নাও,
অনেক।
খাসির মাংসের ভাপার তেল ঝোল হয়েছে, দেখো
তেল ঝোল কি এটা মনে করো সেই লাগতেছে না, ঝোল আছে।
একটু ঝোল নাও, ভালো লাগতেছে।
বাটা মশলা, বাটা মশলার ফ্লেভারটা সেই আইতেছে একদম,
আর রান্না করছি এই যে
বহু মজা হয়েছে।
মিষ্টি কুমড়া, আজকে মিষ্টি কুমড়া নিরামিষ রান্না করছি, পোড়া পোড়া করে। না কাকার সাথে খাও এক গাল, আর খাওয়াই দাও তো এক গাল।
হ্যাঁ,
আসো তাহলে এক পিস মাংস খাও, হ্যাঁ মাংস একটু ঠান্ডা করে হাতে দাও।
মাংস তো গরম অনেক, ও ধরতে পারবো না।
ধরতে পারবো না, এই যে আছে ফ্রিজ আছে, যে তুমি প্লেটে দেই মাংস দেই, এটার ভিতরে যে তুমি দুই পিস মাংস খাইলা সেইটা
তাহলে তোমার প্লেটে দেই, এটার ভিতরে ভাতও দেয় কটা? হ্যাঁ না খালি মাংস?
না, ভাত খাইব না, খায় না ভাত, আর ভাত এমনিও খায়ও না।
ভাত খাইব না, জ্বর আইছে।
না মাংস খাও বসে বসে, না ঠান্ডা করে খাই গেলাম না,
কোথায়
একটু ফু দাও।
আর ভর্তা আছে বেটা।
আহানো শিকদার
না খাবারটা সে হয়েছে একেবারে অসাধারণ।
অসাধারণ।
মাংস আছে না, এমনি করে রান্না মজা হয়েছে
হ্যাঁ এখন থেকে আর মাংস কড়াইতে রাঁধতে দিবা না, না
না, সেই রকম হয়েছে, সেই রকম। একদম আলহামদুলিল্লাহ, বহু মজা, দারুণ স্বাদ।
একদম সফট হয়েছে, হ্যাঁ নরম হয়েছে।
সব মানে কি, এই যে গই লাইনে গেছে, এটা মনে করো গরুর গোশ দিলেও আইলে দিব,
এত স্বাদ হয়েছে যে বাটা মশলা দিয়ে রাঁধছে।
একটু দোষা হয় নাই।
বাটা মশলা, আবার একটু ওই যে মাংসের মশলাও দিছি।
এর লেগে এই বাটা মশলার কারণেই ওই ফ্লেভারটা আইতেছে
আবার ওই যে কি জানি এলাচ দারচিনি বাইটে দিছি, এটার ভিতর তো আর আনাম দেওয়া যায় না, ভাপার ভিতরে বাইটে দিলে হলো ভালো হয়।
না। ফার্স্ট ক্লাস হয়েছে, দারুণ খাবার খাইলাম।
ভালো হয়েছে না?
হুম,
তো বন্ধুরা দেখলেনই তো, খাও, তুমি তো এক জায়গায় যাইবা।
তোমাকে আগে খেয়াল এলাম আজ।
এই আজকে আমরা খাসির মাংস কড়াইতে এই তাওয়ায় ভাপা দিলাম। এখন বিথির বাবা তো আর কড়াইতে রান্না খাবে না, শুধু তাওয়ার মাংসই খাবে। তো যাই হোক, এই মাংসটা নাকি অনেক স্বাদ হয়েছে,
অনেক খাইলেই বুঝতে পারবা।
খাইলেই বুঝতে পারো। তা আপনাদের যদি ভালো লাগে ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর হইলেও এভাবে রান্না করে খাইয়ে দেখবেন, অনেক ভালো লাগবে ইনশাল্লাহ, ঠিক না?
মজা লাগবো গ্যারান্টি।
তো ভিডিওটা আর বড় না করলাম, আজকে পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।
মজা হয়েছে না কাকা?
<laughs>